সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল থেকে উঠে কাজের আর বিরাম নেই। কাজ টাজ সেরে রান্না টান্না সেরে জাস্ট এই বসলাম।
ও মা,
তাহলে আজকে আমি পুজো করতে পারিনি, আমার ছেলে ঠাকুরের খাবার ছিল না, এই খাবার নিয়ে এসেছে, আমার ছেলে এখন পুজোটা করবে।
দেখো মা, জল বলে এই হাতে নিতে পারছি না বলে এই হাতে নিচ্ছি, এই হাতে চাপ।
হ্যাঁ ও বলে আমি একটুখানি জাস্ট করলাম, ভিডিওটা করছি। এই দেখো দাদা, এখন দাঁড়া, এখন দাঁড়া, এই জিনিসটা দেখো, এটা হচ্ছে নাম হচ্ছে সীসা, সীসা।
আমার পুজো করার দরকার নেই।
আর এটা না এই বলে পিতলের বাসন মাজার জন্যে খুব খুব ভালো। আমাকে একজন এনে দিয়েছে, এটা অনলাইনেও তোমরা করলে পেয়ে যাবে। এত সুন্দর না আমার ঠাকুরের বাসনগুলো বাবু দেখা একটা একটা করে, এই থালাগুলো দেখা তুলে, থালাগুলো দেখো মেজেছি, চকচক চকচক করছে দেখো একদম। এই গ্লাসটা দেখো একদম চকচক করছে বাসনগুলো।
নতুন ভেতরে
আমি নয়, এই যে এইটা দেখা, একদম বাসনগুলো চকচক করছে।
দাও,
একটুখানি হালকা সাবান দিয়ে মেজে, আর তুমি হচ্ছে এই যে এই লিকুইডটা দিয়ে একটুখানি ঘষবে, সমস্ত কালো দাগ উঠে একদম চকচক চকচক করবে।
দেখি ধরো, দেখাও দেখাও,
তোমাদের সাথে একটা জিনিস এখনও পর্যন্ত ভাগ করা হয়নি, যেটা হচ্ছে কালকেই আমার ছেলের রেজাল্ট আউট হয়েছে পরীক্ষায়, মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। আর ওদের স্কুলে এই বছর থেকে কম্পিউটার, স্পোকেন ইংলিশ এটা অ্যাড হচ্ছে, তার জন্যে এইখানে কিছু মানে গার্জেন মিটিং চলছিল। যেহেতু কালকে সব গার্জেনরা গেছিলো রেজাল্ট আনতে, সেই জন্যে সবাইকে নিয়ে গার্জেন মিটিংটা হচ্ছে,
জল জল পড়ছে।
আর দেখো তারপরে আমরা রেজাল্ট টেজাল্ট নিয়ে এই যে আসছিলাম রাস্তা দিয়ে, তো আমাদের এখানে হচ্ছে ওই বলে 25শে ডিসেম্বরে হচ্ছে ক্রিসমাস কার্নিভাল হবে বলে দেখো লাইট দিয়ে সাজিয়েছে। রাত্রিবেলা গেলে বুঝতে পারতে ভালো করে। রাস্তাটা দেখো ভীষণ সুন্দর লাগছে, শীতকালে রাস্তার ওপর রোদ পড়লে না বেশ সুন্দর লাগে দেখতে। দেখো আর বেশ ঠান্ডাও লাগছিল। তারপরে আর একটা সুখবর হচ্ছে, কালকে আমার ছেলের হাত প্লাস্টার ছিল, ভেঙে গেছিলো, সেই হাতটাও খোলা হয়েছে। মানে কালকে দুটো এক ভালো জিনিস আমার সাথে ঘটেছে। এটা হচ্ছে ওর রেজাল্ট, বেশ ভালোই করেছে মোটের ওপরে। আর এই দেখো হাতটা ওর খুলে দিচ্ছে, প্লাস্টার করা ছিল অনেক দিন, তো হাতটাও ফাইনালি কালকে খুলে দিয়েছে। দিয়ে এই দেখো কিছু ব্যায়াম ওকে দেখিয়ে দিচ্ছে। এখন হাতটা অনেকদিন মুড়েছিল তো, আর দিন 15 একটুখানি ব্যায়াম করতে হবে, গরম জলে সেঁক নিতে হবে, সেই ব্যায়ামটাই ওকে দেখিয়ে দিচ্ছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু আশীর্বাদ করো যেন আমার ছেলের হাতটা খুব তাড়াতাড়ি আগের মতন নর্মাল হয়ে যায়।
আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe অবশ্যই অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ওর হাতে একটু লাগছে। আজকের মতন টাটা, বাই।